আজকের বিষয়টা শুধু ফুটবল না, আজকের বিষয়টা ফুটবল ইতিহাস। আজ আমরা কথা বলবো লিওনেল মেসির এমন পাঁচটা রেকর্ড নিয়ে যেগুলো না কোনো খেলোয়াড় ভাঙতে পারবে, না কোনো দল ভাঙতে পারবে। অনেক কিংবদন্তি এসেছে, অনেক কিংবদন্তি গেছে, আর ভবিষ্যতেও অনেক বড় খেলোয়াড় আসবে। কিন্তু প্রশ্ন একটাই, মেসির মতো আর কেউ কি আসবে? চলুন সময় নষ্ট না করে নাম্বার পাঁচ থেকে শুরু করা যাক। নাম্বার পাঁচ, এক ক্লাবের হয়ে সর্বোচ্চ গোল। লিওনেল messi বার্সেলোনার হয়ে করেছেন ছশো বাহাত্তরটি গোল। একটু ভেবে দেখুন, ছশো বাহাত্তরটি গোল একটি ক্লাবের হয়ে। আজকের ফুটবলে কি হয়? একজন খেলোয়াড় দু তিন বছর ভালো খেলে, বড় অফার আসে, ক্লাব বদলায়, লিগ বদলায়। কিন্তু messi ছিলেন আলাদা। দু হাজার চার সালে বার্সেলোনায় অভিষেক, দু হাজার একুশ সাল পর্যন্ত প্রায় সতেরো বছর একই ক্লাব, একই জার্সি, একই মান। আজকের দিনে কোনো ক্লাবই একজন খেলোয়াড়কে এত সময় দেয় না, আর কোনো খেলোয়াড়ও টানা এত বছর একই মানের পারফরমেন্স ধরে রাখতে পারে না। দু মরশুম খারাপ খেললেই বেঞ্চ, ট্রান্সফার লিস্ট, বিদায়। কিন্তু মেসির ক্ষেত্রে কি হয়েছে? messi কখনো খারাপ খেলেননি, messi কখনো নিজের মান হারাননি, প্রতি মরশুমে নিজেকে প্রমাণ করেছেন। তাই এই ছশো বাহাত্তর গোলের রেকর্ড এখনও কারো কাছাকাছি নেই, ভবিষ্যতেও কেউ ছুঁতে পারবে না। এই রেকর্ড চিরদিন মেসির দখলেই থাকবে। নম্বর চার, সর্বোচ্চ ট্রফি জয়, আটচল্লিশটি। লিওনেল messi এখন পর্যন্ত মোট আটচল্লিশটি ট্রফি জিতেছেন। একটু থেমে ভাবুন, বিশ্বে অনেক বিখ্যাত ক্লাব আছে যাদের পুরো ইতিহাসেই আটচল্লিশটি ট্রফি নেই, আর messi একা আটচল্লিশটি। লিগ শিরোপা, কাপ শিরোপা, চ্যাম্পিয়ন্স লিগ, কোপা আমেরিকা, বিশ্বকাপ, সুপার কাপ, ক্লাব বিশ্বকাপ সবই আছে। আজকের ফুটবলে একজন খেলোয়াড় যদি একটি লিগ জেতে, একটি আন্তর্জাতিক ট্রফি জেতে, তাহলেই বলা হয় তার কেরিয়ার সফল। কিন্তু মেসির কাছে ট্রফি যেন অভ্যাস। এই রেকর্ড ভাঙতে হলে বছরের পর বছর সেরা দলে খেলতে হবে, প্রতিটা মরশুমে শিরোপার লড়াইয়ে থাকতে হবে, পনেরো কুড়ি বছর ধারাবাহিক হতে হবে। আজকের ফুটবলে এটা একেবারেই অসম্ভব। তাই এই আটচল্লিশটি ট্রফির রেকর্ড ভাঙার কোনো সুযোগ নেই। নম্বর তিন, ফাইনাল ম্যাচে সর্বোচ্চ গোল। ফাইনাল ম্যাচ মানে কি? চাপ, ভয়, টেনশন, একটা ভুল মানেই সব শেষ। অনেক বড় তারকা আছে যারা ফাইনালে গিয়ে হারিয়ে যায়, কিন্তু messi ফাইনাল মানেই তার মঞ্চ। লিওনেল messi ফাইনাল ম্যাচে করেছেন পঁয়ত্রিশটি গোল। বিশ্বকাপ final, Copa America final, Champions League final, domestic cup final, সব জায়গায় মেসির গোল আছে। এই রেকর্ড কেন ভাঙা অসম্ভব? কারণ সবাই এত ফাইনাল খেলে না, খেললেও সবাই গোল করতে পারে না, আর এত বছর ধরে কেউ ফাইনালে খেলতেই পারে না। এই পঁয়ত্রিশটি গোল ফুটবলের লক করা রেকর্ড। নাম্বার দুই, সর্বোচ্চ ব্যালন ডি'অর, আটটি।
ব্যালন ডি'অর মানে ফুটবলের সবচেয়ে বড় ব্যক্তিগত পুরস্কার। একটি ব্যালন ডি'অর পেলেই একজন খেলোয়াড় ইতিহাসে জায়গা পায়। কিন্তু messi আটটি ব্যালন ডি'অর। একটু ভাবুন, বিশ্বে এমন অনেক ক্লাব আছে যাদের পুরো ইতিহাসেই আটটি ব্যালন ডি'অর নেই, আর messi একা জিতেছেন আটটি। একজন খেলোয়াড়ের জন্য দুটি পাওয়া কঠিন, তিনটি প্রায় অসম্ভব। আটটি, এটা কল্পনারও বাইরে। এই রেকর্ড ভাঙতে হলে প্রায় কুড়ি বছর সেরা হতে হবে, প্রতি বছর সেরা পারফরমেন্স দিতে হবে, দলীয় এবং ব্যক্তিগত দুটোতেই সফল হতে হবে। আজকের ফুটবলে এটা অসম্ভব। নাম্বার এক, এক ক্যালেন্ডার বছরে সর্বোচ্চ গোল। এবার আসি সবচেয়ে ভয়ঙ্কর রেকর্ডে। দু হাজার বারো সালে লিওনেল messi করেছেন একানব্বইটি গোল, ক্লাব এবং জাতীয় দল মিলিয়ে। আজকের ফুটবলে তিরিশ গোল মানে ভালো মরশুম, চল্লিশ গোল মানে বিশ্বমানের, পঞ্চাশ গোল মানে ব্যালন ডি'অর, ষাট গোল মানে স্বপ্ন। আর messi একানব্বইটি গোল এক বছরে। আজ এমন কোনো খেলোয়াড় আছে যে এই রেকর্ড ভাঙতে পারবে? সোজা উত্তর, নেই। কারণ ম্যাচ সংখ্যা কম, ডিফেন্স আরও শক্ত, ফুটবল আরও ফিজিক্যাল। এই একানব্বই গোল ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। মেসির এই রেকর্ডগুলো শুধু অসম্ভব না, একেবারেই ভাঙা যাবে না। messi এমন একজন খেলোয়াড় যিনি অন্যের রেকর্ড ভাঙার জন্য খেলেন না, messi নিজের রেকর্ড নিজেই ভাঙেন। messi খেললে ইতিহাস তৈরি হয়, মুহূর্ত তৈরি হয়, আবেগ তৈরি হয়। তাই প্রশ্ন নয়, উত্তর আগেই লেখা, লিওনেল messi ফুটবলের গড।